আচ্ছা, আপনি কি লেবুর উপকারিতা সম্পর্কে জানেন? আমরা যে লেবু বাজারে পেয়ে থাকি এবং গ্রামে যারা থাকি তারা আমরা লেবু সম্বন্ধে ভালো জানি, এটি সব জায়গায় হয়ে থাকে। তো আপনি কি করবেন, একটা লেবু প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানিতে একটা লেবুর রস সম্পূর্ণ নিয়ে যদি আপনি খালি পেটে খেতে পারেন, তাহলে এটি আপনার শরীরে প্রবেশ করে ডিটারজেন্টের মতো কাজ করবে। ডিটারজেন্ট যেমন করে কাপড় পরিষ্কার করে, ঠিক তেমনি এটি আপনার শরীরকে পরিষ্কার করবে, সকল প্রকারের পয়জনিং বের করে দিবে, ঠিক আছে। এটা রক্তের জন্য ভালো, স্পিরিটের জন্য ভালো, আপনার শারীরিক স্পিরিট। তারপর এটা খালি পেটে যদি আপনি খান গ্যাস্ট্রিকও কমবে। তাছাড়া আপনার হৃৎপিণ্ড, তারপর হার্ট, এটা খুবই উপকারী একটা কাজ করে থাকে এবং আপনার ব্রেনটের স্পিড বাড়বে এবং রক্তের যে জার্মগুলো রয়েছে সেগুলো, কোলেস্টেরল, এগুলো কি করবে, নিরাময় করে দিবে। কোলেস্টেরলের কারণে কিন্তু স্ট্রোক হয়, হ্যাঁ, অ্যাটাক হয়, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এগুলো সম্পূর্ণ এই যদি লেবুটা আপনি সকালবেলা হালকা কুসুম গরম পানি দিয়ে খেতে পারেন দীর্ঘদিন, তাহলে আপনি এটা সম্পূর্ণ নিরাময় হতে পারেন। কারণ মহান আল্লাহ এর ভিতরে নিরাময় রেখেছে, মহান সৃষ্টিকর্তা এর ভিতরে যে এত অ্যান্টিসেপটিক রেখেছে, যদি আপনি খান তাহলে আপনি ন্যাচারালি সুস্থ থাকতে পারবেন। আসলে আল্লাহর প্রশংসা করলেই আমরা ভালো থাকতে পারবো, ঠিক আছে। তা আপনারা লেবুটা খাবেন, এটা অবহেলা করবেন না। হ্যাঁ, এটা অনেক উপকারী, অনেক উপকারী।